শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের একটি মসজিদের মৌলভীর ঘটনা শোনাতে যাচ্ছি, যে একজন এতিম মেয়ের সাথে ব্যভিচার করেছিল। তারপর আল্লাহ তাআলা সেই মৌলভী ও জনপদের উপর কেমন আজাব নাজিল করেছিলেন এবং সেই মৌলভীকে দেখে লোকেরা তওবা তওবা করতে শুরু করেছিল। এই সম্পূর্ণ ঘটনা জানতে আমাদের সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, এক জনপদে এক বিধবা মহিলা বাস করত। তার সাত বছর বয়সী একটি মেয়ে ছিল। সেই বিধবা মহিলা মানুষের বাড়িতে বাসন মেজে তার এবং তার মেয়ের পেট চালাত। সেই বিধবা মহিলা খুবই নেককার মহিলা ছিলেন। তিনি কুরআন পাকের শিক্ষা লাভ করেননি, কিন্তু স্বামীর মৃত্যুর পর তিনি তার মেয়েকে স্কুলের শিক্ষা দিতে না পারলেও কুরআনের শিক্ষা দেওয়ার জন্য তাকে মসজিদের মৌলভীর কাছে নিয়ে গেলেন এবং বললেন, মৌলভী সাহেব, আমার মেয়েকে কুরআন পাক শিখিয়ে দিন। আমার বড় আশা আমার মেয়ে কুরআন পাক হিফজ করবে। সেখানে আরও অনেক বাচ্চারা কুরআন পড়তে আসত। সেই বিধবা মহিলা তার এতিম মেয়েকে মৌলভীর কাছে রেখে নিজে অন্য মানুষের বাড়িতে কাজ করতে চলে গেলেন। সন্ধ্যায় বাড়ি ফিরে দেখলেন তার মেয়ে বাড়ি ফিরে এসেছে। বিধবা মহিলা খুবই ক্লান্ত ছিলেন। তিনি তার মেয়ের সাথে বেশি কথা না বলে তিনি তার মেয়েকে বললেন, তুমি ঘুমিয়ে পড়ো এবং আমাকেও ঘুমাতে দাও, আমি অন্যের ঘরে কাজ করে খুব ক্লান্ত। এইভাবে অনেক দিন কেটে গেল। একদিন সকালে তিনি তার মেয়েকে বললেন, তাড়াতাড়ি ওঠো এবং কুরআন পাক পড়তে যাও, যাতে তোমার দেরি না হয় এবং মৌলভী সাহেব তোমাকে না মারেন। সকালে সেই মেয়ে জেদ করতে লাগলো, মা, আমি পড়তে যাব না, আমি মসজিদেও যাব না। এই কথা শুনে তার মা রেগে গেলেন এবং বললেন, কেন পড়বে না? তোমার জন্য আমি অন্যের বাড়িতে কাজ করি, বাসন মাজি, কিন্তু তবুও তোমাকে স্কুলের শিক্ষা দিতে পারি না। যদি মৌলভী সাহেব তোমাকে বিনামূল্যে কুরআন শেখাচ্ছেন, তাহলে কেন পড়তে চাও না? সেই মেয়ে বলল, মা, আমি তোমার সাথে মানুষের বাড়িতে গিয়ে বাসন মেজে দেব, কিন্তু আমি মসজিদের মৌলভীর কাছে যাব না। তার মা মেয়ের গালে সজোরে এক থাপ্পড় মারলেন এবং বললেন, আমি তোমাকে কুরআনের হাফেজা বানাতে চাই, তোমাকে আল্লাহর মহিয়রসী বান্দি হিসাবে দেখতে চাই, আর তুমি মাটির স্বপ্ন দেখছ। খবরদার, আজ থেকে যদি এমন কথা তোমার মুখ থেকে যেন আর কোনো দিন বের না হয়। বলেই তার মা মেয়ের হাত ধরে জোর করে মসজিদে নিয়ে যেতে লাগলেন এবং সাথে সাথে মেয়েকে বকা দিচ্ছিলেন যে নিজের পড়াশোনার দিকে মনোযোগ দাও, খবরদার, যদি মৌলভী সাহেবের মুখে তোমার কোনো অভিযোগ না শুনি। আমার আশা তুমি কুরআনের হাফেজা হবে, আর তুমি কিনা নিজের মায়ের ইচ্ছার একটুও কদর করছো না। তখন মেয়ে অনবরত কাঁদছিল। মসজিদের দরজাও এসে গেল। মেয়েটি মায়ের হাত ছাড়াতে চায় না, বলে, মা গো, আমি পড়তে যাব না, মৌলভী সাহেব ভালো মানুষ নন। কিন্তু তার মা তার মেয়ের কথায় একটুও কান দিলেন না, এমনকি সেই কথার গভীরতাও বুঝলেন না। তিনি শুধু এটাই ভাবছিলেন যে মেয়েটি না পড়ার কারণে অজুহাত দেখাচ্ছে। তার মা তার হাত ধরে টেনে মসজিদের ভেতরে নিয়ে গেলেন। সেই গ্রামে একটি ছোট্ট মজলিস ছিল, যেখানে গ্রামের মৌলভী সাহেব বাচ্চাদের কুরআন শেখাতে আসতেন। মৌলভী সাহেব সেই এতিম মেয়েটিকে কাঁদতে দেখে খারাপভাবে তাকাতে লাগলেন। সেই মেয়ে মৌলভীর চোখ দেখে ভয় পেয়ে সংকুচিত হয়ে গেল। মেয়ের চোখ থেকে শুধু অশ্রু ঝরছিল। বিধবা মা মৌলভী সাহেবকে বললেন, মৌলভী সাহেব, আপনি আমার মেয়েকে বোঝান যে কুরআন পড়া মানুষের জন্য কতটা জরুরি। আমি তো রোজ এর জেদে অতিষ্ঠ হয়ে উঠেছি। মৌলভী সাহেব একবার সেই মেয়েটির দিকে তাকালেন, একবার তার মায়ের দিকে তাকালেন এবং বললেন, আজ আমি বাচ্চাদের কুরআন পড়ানোর পর এক ঘন্টা মসজিদে একে রাখব এবং একে বোঝাব যে কুরআন পাক পড়ার কত গুরুত্বপূর্ণ। এই কথা শুনে সেই মেয়েটির মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার মা তার মেয়ের হাত মৌলভীর হাতে ধরিয়ে দিলেন এবং নিজে মসজিদ থেকে বেরিয়ে গেলেন। সেই বিধবা মহিলা মানুষের বাড়িতে এঁটো থালা বাসন মাজতেন। এরপর সেই এতিম মেয়েটি চুপচাপ থাকত, সামান্য আওয়াজেও ভয় পেয়ে যেত। সে তার মায়ের সাথে ঘুমাত, প্রায় ঘুমের ঘোরে চমকে উঠত, বলতো, মৌলভী সাহেব আমার সাথে এমন কিছু করবেন না, খোদার কসম আমার সাথে এমন কিছু করবেন না। তখন তার মা এটাই ভাবতেন যে মৌলভী সাহেব হয়তো আমার মেয়েকে বকাঝকা করেন, তাই সে এমন স্বপ্ন দেখে। কিন্তু তিনি কি জানতেন যে ঘটনাটা এমন জঘন্য ভয়ঙ্কর লুকিয়ে আছে? যখনই সে তার মেয়েকে তাদের বাড়িতে আসতে দেখত, সর্বদা ভয়ে জড়সড় এবং নীরব থাকত, তার মুখ বিবর্ণ হয়ে থাকত। কিন্তু তার মা কখনোই জানার চেষ্টাও করেনি যে তার মেয়ে এত ভয় পায় কেন, কেন সে আনন্দের সাথে কুরআন পড়তে যায় না। সম্ভবত তার মা গ্রামের সাধারণ মহিলাদের মতোই সোজা সাদা ছিলেন। তিনি ধারণাই করতে পারেননি যে তার মেয়ের মসজিদে না যাওয়ার আসল কারণ কি ছিল, মৌলভী সাহেবের অভদ্র জঘন্য আচরণ। একবার আল্লাহর ইচ্ছায় এমন হলো, তার মেয়ে মসজিদ থেকে আর ফিরে এলো না। তার মা ভাবছিলেন হয়তো মৌলভী সাহেব তাকে বোঝাচ্ছেন যে কুরআন পড়া মানুষের জন্য কতটা জরুরি, তাই দেরি হয়ে গেছে। এখন মেয়েটি সবসময় মসজিদ থেকে দেরিতে ফিরত এবং বাড়ি এসে ঘরে ঢুকে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না শুরু করত। তার মা এই কারণে তাকে জিজ্ঞাসা করতেন না যে হয়তো মৌলভী সাহেব তাকে পড়ার জন্য বকাঝকা করছেন এবং সেই জন্যই মেয়ে কাঁদছে। বরং তার মা উদ্বিগ্ন হয়ে আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমার মেয়ের মনের মধ্যে কুরআন পড়ার আগ্রহ সৃষ্টি করে দাও। কিন্তু আজ তো দু ঘন্টা হয়ে গেছে, এখনও সে মসজিদ থেকে ফেরেনি। সে ভাবল নিজেই গিয়ে দেখবে তার মেয়ে এখনও কেন ফিরছে না। যেই বিধবা মা মসজিদের দরজায় পৌঁছাল, একজন অপরিচিত লোক দরজা বন্ধ করছিল। মা সেই ব্যক্তি তাকে দেখে জিজ্ঞাসা করল, আমার মেয়ে বাড়ি ফেরেনি কেন? সেই ব্যক্তির মুখ শুকিয়ে গিয়েছিল। সে বলতে লাগল, আপনার মেয়ে তো আমার সামনে দিয়েই গিয়েছিল, তবে বাড়ি পৌঁছায়নি কেন? এই শুনে মায়ের বুকটা কেঁপে উঠল আর বলল, আমার মেয়ে তাহলে কোথায়? মা সে সেই ব্যক্তিকে বলল, না বাবা, হয়তো তোমার কোনো ভুল হচ্ছে, কারণ মৌলভী সাহেব সবসময় আমার মেয়েকে অনেকক্ষণ ধরে বোঝান যাতে তার মনে কুরআন পড়ার আগ্রহ জন্মায়। তুমি মসজিদে গিয়ে ভেতরে দেখো, মৌলভী সাহেবকে জিজ্ঞাসা করো আমার মেয়ে কোথায় আছে। তখন সেই ব্যক্তির মুখের রং উড়ে গিয়েছিল।
বারবার সে তার মুখ থেকে ঘাম মুছছিল। সে বলল, দেখুন, মসজিদে কেউ নেই, আপনি বরং মৌলভী সাহেবের বাড়িতে যান এবং সেখানে গিয়ে জিজ্ঞাসা করুন। সেই বিধবা মহিলা তার মেয়ের জন্য খুবই উদ্বিগ্ন হয়ে উঠলেন। তিনি মৌলভী সাহেবের বাড়িতে গেলেন। মৌলভী সাহেবের স্ত্রী দরজা খুললেন এবং বললেন, মৌলভী সাহেব তো এখনো বাড়িতে আসেননি, তিনি সবসময় দেরি করেই আসেন। মসজিদে বাচ্চাদের পড়ানোর পর তিনি আবারও গ্রামের সর্দার ও মজলিসের বাচ্চাদের কুরআন পড়ানোর জন্য চলে যান। এই কথা শুনে তো সেই মহিলার হৃদস্পন্দন যেন বন্ধ হয়ে গেল। তিনি খুবই অস্থির ছিলেন। যেই তিনি বাড়ি পৌঁছালেন তখন সামনের দৃশ্য ছিল অসহ্য। নিজের বাড়িতে এসে দেখলেন তার মেয়ে সামনের খাটে শুয়ে আছে। মেয়ের এলোমেলো এবং বিধ্বস্ত অবস্থা দেখে তার মা দ্রুত তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং যখন দেখলেন তার মেয়ে শেষ নিঃশ্বাস নিচ্ছে, তার মাথার চুল সব এলোমেলো হয়ে পড়ে আছে, মুখে আঘাতের চিহ্ন ছিল, তা দেখে তার মনে খারাপ খারাপ চিন্তা আসতে শুরু করলো। তিনি বলতে লাগলেন, মা, তোর কি হয়েছে? তোকে কেউ মেরেছে মা? মেয়েটি খুব কষ্টে করে মৃদুস্বরে বলল, মা গো, মৌলভী সাহেব আমার সাথে জোর করে খারাপ ব্যবহার করছে। এই বলে মেয়ের চোখে জল গড়িয়ে পড়ল। সে অনাথ মেয়ে শেষ নিঃশ্বাস নিচ্ছিল। এইবারে তার মা মেয়ের মসজিদে না যাওয়ার কারণ বুঝতে পারলেন। তিনি মেয়েকে কোলে নিয়ে কাঁদতে লাগলেন, বলতে লাগলেন, ও সোনামণি মা, তুই আমাকে কেন এতদিন বলিসনি? সেই মুহূর্তে তার মেয়ে বাহুতে মাথা দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা দেখে সেই মা পাগলের মতো কাঁদতে লাগলেন। তার কান্নার আওয়াজ এত তীব্র ছিল যে পাশের প্রতিবেশী পুরুষ মহিলা সবাই বাড়িতে জড়ো হলো। কেউই ভাবতে পারেনি যে হাসিখুশি একটি মেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়বে। সবাই কখনো মেয়েটিকে দেখছিল, কখনো তার মাকে দেখছিল। তার মা তো জ্ঞান হারিয়ে ফেলেছিলেন, কারণ তিনি জেনে গিয়েছিলেন তার মেয়ের সাথে খুব খারাপ কিছু কাজ হয়েছে। নিষ্পাপ অনাথ মেয়েটি কাফনে ঢাকা পড়েছিল। পুরো গ্রাম সেই বিধবা মহিলার বাড়িতে জমা হয়েছিল এবং লোকেরা একে অপরের সাথে কথা বলছিল যে বেচারি নিষ্পাপ মেয়েটি মসজিদে কোরআন পড়তে গিয়েছিল, রাস্তায় কেউ তার সাথে খারাপ কাজ করেছে এবং সেখানেই সে মারা গেছে। যখন বিধবা মহিলা কাঁদতে কাঁদতে একটু শান্ত হলেন, তখন তিনি লোকজনের কথা শুনে তিনি বলতে লাগলেন, আর কেউ নয়, আমি জানি আমার মেয়ের সাথে এই কাজ কে করেছে এবং আমি যে কোনো মূল্যে তাকে তার শাস্তি দেব। আমি আমার মেয়েকে অবশ্যই ন্যায় বিচার পাইয়ে দেব। সে মানুষ নয়, ঘৃণ্য জঘন্য জন্তু জানোয়ার, যে জানোয়ার লোকের সামনে ভালো মানুষ সেজে থাকে, আর সে তো আজ আমার বাড়িতেও উপস্থিত হবে। শুনে তখন তামাম লোক তাকিয়েছিল তার অপেক্ষায় এবং অবাক হচ্ছিল যে কে সেই ব্যক্তি যে এই জঘন্য কাজ করেছে, যাতে তাদেরও সন্তানদেরকে সেই জানোয়ার মানুষটির হাত থেকে বাঁচাতে পারে। আর ঠিক তখনই মসজিদের মৌলভী সাহেব তার ঘরে প্রবেশ করলেন। মৌলভী সাহেবকে দেখেই সেই মহিলার চোখে রক্ত নেমে এল এবং ছুটে গিয়ে তার জামার কলার ধরে ফেলল। যেইমাত্র লোকেরা তাকে মৌলভী সাহেবের কলার ধরতে দেখল, তারা তাকে টেনে সরিয়ে দিতে লাগল এবং বলতে লাগল, এই তুই কি করছিস?
তুই মৌলভী সাহেবের সাথে এমন ব্যবহার কি করে করতে পারিস? সেই বিধবা মহিলা কাঁদতে কাঁদতে চিৎকার করে সবাইকে বলে উঠল, আমার মেয়েকে মেরে ফেলেছে, আমার অনাথ অবলা মেয়েকে ধর্ষণ করেছে, তারপর জানোয়ার মরার জন্য ফেলে রেখে গিয়েছে। যদি আমি জানতাম যে সে এমন এক নেকড়ে জানোয়ার যে আমার মেয়েকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, তাহলে আমি কখনই আমার মেয়েকে তার কাছে কোরআন পড়ার জন্য পাঠাতাম না। সেখানে উপস্থিত লোকেরা কখনো মৌলভী সাহেবের দিকে দেখছিল, আবার কখনো সেই বিধবা মহিলার কথা শুনছিল। মৌলভী সাহেবকে খুব ভালো মানুষ হিসেবে গণ্য করা হতো। স্বপ্নেও কেউ ভাবতে পারত না যে মৌলভী সাহেব এমন কাজ করতে পারেন। সারা গ্রামে তার প্রচুর সম্মান ছিল। মৌলভী সাহেব তো একেবারে হতভম্ব হয়ে গেল, এত তাড়াতাড়ি তার গোপন কথা ফাঁস হয়ে যাবে। তিনি সেই বিধবা মহিলাকে কাঁদতে দেখে লোকদের বলতে লাগলেন, আমি তো আমার ছাত্রীটির জানাজা পড়ার জন্য এসেছিলাম, আমি জানতাম না যে আমার সাথে এমন ব্যবহার করা হবে। সে তো খুব ভালো মেয়ে ছিল, আমি জানতাম না যে আমার উপর এমন মিথ্যা অভিযোগ দেওয়া হবে। মৌলভী সাহেব এই কথা এমন ভঙ্গিতে বললেন যে লোকেরা সেই বিধবা মহিলাকে ভুল এবং মৌলভী সাহেবের কথাই ঠিক মনে করতে লাগলো এবং মৌলভী সাহেব সেখান থেকে চলে গেলেন। সেই এতিম মেয়েটির দাফন হয়ে গেল। গ্রামের মহিলারা সেই বিধবা মহিলাকে বলতে লাগলো, নিশ্চয়ই তোমার কোনো ভুল হচ্ছে, আমরা মানি তোমার মেয়ের সাথে খুব খারাপ হয়েছে, কিন্তু মৌলভী সাহেবের মতো ভালো মনের মানুষ তো একজন ফেরেশতা, তিনি এমন কাজ কি করে করতে পারেন? কিন্তু সেই বিধবা মহিলা জেদ ধরে রইল যে মরার সময় তার মেয়ে মৌলভী সাহেবের নাম নিয়েছিল। লোকেরা বলতে লাগলো যে মৌলভী সাহেব তো বহু বছর ধরে বাচ্চাদের কোরআন পড়াচ্ছেন, কিন্তু আজ পর্যন্ত এমন কোনো অভিযোগ পাওয়া যায়নি। সে বলতে লাগলো যে তার মেয়ের সাথে তিনি এমন ব্যবহার করেছেন। একজন মহিলা তো এই কথা শুনে রাগে ফেটে পড়ে বলল, আমারও মেয়েরা মৌলভী সাহেবের কাছে পড়েছে, এখনও আমার মেয়েরা ওনার কাছেই পড়ে, আর আজ পর্যন্ত আমরা এমন কিছু শুনিনি। বাধ্য হয়ে বিধবা মহিলা চুপ হয়ে গেল। কেউই তার পক্ষ নিচ্ছিল না। আর সে তো বাসন মাজার কাজ করত, তার মাথার উপর কোনো অভিভাবক ছিল না। সেই মহিলা পরের দিন সকালে উঠে কাঁদতে কাঁদতে সেখানকার সর্দারের বাড়ি গেল। অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে সর্দার তাকে ডাকলেন। বিধবা মহিলা সর্দারের কাছে পুরো ঘটনা খুলে বলল। তারপর সর্দার শুনে বললেন, এ আমার কথা নয়, তুমি গ্রামের কাজী সাহেবের কাছে যাও, তিনি ফয়সালা দিতে পারবেন। এই শুনে মহিলা হতাশ হয়ে গেল, কারণ সে এইসব নিয়মকানুন জানতেন না। বিধবা সর্দারের সামনে হাত জোড় করে কাঁদতে লাগল, বলল, খোদার দোহাই, আমার সাহায্য করুন, আমার মেয়ের জন্য ন্যায় বিচার এনে দিন, এসব আইনের ব্যাপারে আমি জানি না। তখন সর্দার মহিলাকে কাজীর ঠিকানা বলে দিলেন। সঙ্গে সঙ্গে কন্যা হারা বিধবা কাজীর কাছে গেলেন এবং গিয়ে পুরো ঘটনা বলল। শুনে কাজী সাহেব বললেন, ফয়সালার গভীরে যেতে হলে তোমাকে কিছু টাকা দিতে হবে। সেই মহিলা বলল, টাকার জন্য আমার স্বামীর দেয়া কিছু গয়না আছে, তা বিক্রি করে আপনাকে টাকা দেব। আমি যা কিছু করি না কেন, শুধু আপনি আমার মেয়ের জন্য ন্যায় বিচার অবশ্যই এনে দেবেন। জালিম মৌলভী আমার মেয়েকে নির্যাতন করে মৃত্যু ঘটিয়েছে এবং তার সঠিক বিচার পাওয়ার জন্য প্রথমে সে তার স্বামীর শেষ স্মৃতি সোনার লকেটা এবং কিছু বালা বিক্রি করল। তারপর সমস্ত টাকা কাজীকে এনে দিলেন। কাজী সেই মৌলভীকে আদালতে ডাকলেন। মৌলভী স্বপ্নেও ভাবতে পারেনি যে বিধবা মহিলা তাকে এতদূর টেনে আনতে পারবে। এটা তার জন্য খুব বড় ধাক্কা হয়ে উঠল যে একজন নগণ্য এবং থালা বাসন মাজা মহিলাও তাকে এই আদালতে হাজির করতে পারে। পুরো গ্রাম সেই বিধবা মহিলার ওপর থুতু ছিটালো যে সেই নেক মৌলভীকে আদালতে নিয়ে গেল। লোকেরা বলতে লাগলো, মেয়ে তো মরে গেছে, তার আত্মার শান্তির জন্য তো কিছুই করছে না, এত ভালো এবং নেক মৌলভী সাহেবের উপর এত বড় মামলা করে দিল। সবাই অবাক হয়ে লোকেরা বলতে লাগলো যে মামলা করা এই টাকা তার কাছে কোথা থেকে এলো? নিশ্চয়ই সে চুরিও করে, যে বাড়িতে কাজ করে সেখান থেকেই চুরি করে। সেই বিধবা মহিলা এভাবেই লোকদের কথা শুনত এবং উপেক্ষা করত। সে তো শুধু ন্যায় বিচার চাইত তার মেয়ের জন্য। প্রতিবার সে কাজীর আদালতে যেত আর মৌলভী সাহেব আসতেন না। প্রতিবার আদালত পরবর্তী তারিখে পিছিয়ে যেত। কিন্তু মৌলভী এভাবেই ছয় মাস কেটে গেল। প্রতি মাসে সেই কাজী মুখ চাওয়া মতো টাকা পেত। এমনকি দুস্থ বিধবা মহিলার বাড়িঘর সবকিছু বিক্রি হয়ে গিয়েছিল। এখন তার কাছে আর কিছুই অবশিষ্ট ছিল না। সারা রাত সে কেঁদে আল্লাহর কাছে দোয়া করত, জায়নামাজে বসে কাঁদত আর তার আল্লাহর সাথে কথা বলতে লাগলো, হে আল্লাহ, যদি আমার মন এত আলোকিত হতো আমি সেই মৌলভীর ভয়ানক মুখ চিনতে পারতাম। হে আমার আল্লাহ, যদি আমি এত বুদ্ধিমান হতাম যে আমার মেয়ের নির্যাতন কষ্টের উপর নজর রাখতাম, তাহলে আজ আমার মেয়ে আমার কাছে থাকতো, মরণ হতো না। এভাবে আমার মেয়েকে হারাতে হতো না। আমার তো দুনিয়াই উজাড় হয়ে গেছে। এখন এই দুনিয়ার লোকেরা না জানি কবে আমাকে ন্যায় বিচার দেবে। পরের দিন সেই বিধবা মহিলা কাজীর কাছে গেল। কাজী বললেন, এখন সেই সময় এসে গেছে, আমি সেই মৌলভীকে শাস্তি দেব, কিন্তু তার জন্য আমাকে দ্বিগুণ টাকা দিতে হবে। শুনে কিছুক্ষণ তো সেই বিধবা মহিলা চিন্তায় পড়ে গেল, কারণ এখন তার কাছে ঘর ছাড়া আর কিছুই ছিল না। সেই কাজী বলতে লাগলো, এখন যে কোনো মূল্যে সে ফাঁসিতে ঝুলবে। সেই কাজী খুব বেশি আশ্বাস দিল এবং বলল, হ্যাঁ, তার জন্য আমার দ্বিগুণ টাকার প্রয়োজন হবে। আর দেখবে ফয়সালা কেমন চোখের পলকে হয়। তুমি দেখবে কিভাবে লোকেরা সেই মৌলভীকে টেনে হিঁচড়ে এই আদালতে নিয়ে আসবে এবং তোমার পায়ের কাছে সেই মৌলভীর মাথা ঠুকে আফসোস করবে। এই কথা শুনে সেই বিধবা মহিলা খুব শান্তি পাচ্ছিল। যা শুনে সে বলল, ঠিক আছে, আমি সকালে আপনাকে টাকা এনে দেব। সেই কাজী মনে মনে খুব খুশি হল। সে জানত যে এই সরল মহিলা তাই তার কথায় বিশ্বাস করবে। ঠিক পরের দিন সকালে সেই বিধবা মহিলা সর্দারের বাড়ি গেল। সেখানে মৌলভী সাহেব সর্দারের বাচ্চাদের কোরআন পড়িয়ে দিচ্ছিলেন এবং তাকে দেখে ব্যঙ্গাত্মক হাসি হাসতে লাগলেন। সেই বিধবা মহিলার ইচ্ছে করছিল যে সেই মৌলভী সাহেবের মুখটা ছিঁড়ে ফেলে, সেখানেই তাকে মেরে ফেলি, কিন্তু চোখে জল নিয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। দুস্থ বিধবা তার বাঁশের ঘরটাকে সর্দারের কাছে বিক্রি করে দিল এবং টাকা নিয়ে সরাসরি কাজী সাহেবের কাছে গেল। কাজী সাহেব টাকা নিয়ে বিধবাকে বলল, ঠিক আছে, এই ব্যাপারে আপনি নিশ্চিন্তে থাকুন। কথা শুনে সেই বিধবা মহিলা শান্তিতে তার বাড়ি ফিরে গেল এবং ভাবতে লাগল, যে কাল সেই নরপিশাচ জানোয়ারটা ফাঁসির কাঠে ঝুলবে। কিন্তু পরের দিন তার উল্টোটা ঘটল। কাজী সাহেব বাড়িতে না থাকায় এমনিই নীরবভাবে কেটে গেল। এভাবেই দুই তিন দিন অতিবাহিত হলেও মামলার কোনো কাজ হচ্ছে না। অবশেষে বিধবা বাধ্য হয়ে কাজীর বাড়িতে গেলেন এবং সেখানে যাওয়ার পথে চৌকিদার তাকে থামাল এবং বলল, বিবি, কাজী সাহেব বাড়িতে নেই, তিনি তার স্ত্রী পুত্রদের সঙ্গে নিয়ে অন্য এলাকায় ঘুরতে গিয়েছেন এবং দুমাস পর্যন্ত তার আসার কোনো প্রোগ্রাম নেই। এ কথা শুনে সেই বিধবা মহিলার কান দিয়ে ধোঁয়া বের হতে লাগলো এবং বলতে লাগলো যে আমার অসহায় মৃত মেয়ের মামলা চলছিল এবং পরশু সেই মামলার শুনানি ছিল। এমন কি হলো যে সেখান থেকে দৌড়ে সোজা সর্দারের কাছে গেল, গিয়ে তাকে পুরো ব্যাপারটা জানাল। কিন্তু ঘুষখোর চিটিংবাজ সর্দারও খুব অদ্ভুত চোখে সেই বিধবা মহিলাটির দিকে তাকিয়ে ল্যাং মেরে বলতে লাগলো, তুমি তো কবেই এই মামলা বন্ধ করে দিয়েছ, এই যে তোমার হাতে সই করা রয়েছে, তুমি ভুল করে মৌলভী সাহেবের ওপর অভিযোগ করেছিলে, তারপর তুমি মামলা তুলে নিয়েছ, তাই এখন তোমার মামলা বন্ধ হয়ে গেছে। এই কথা শুনে সেই বিধবা মহিলার পায়ের তলার মাটি সরে গেল। ওই অবস্থায় হঠাৎ একজন কর্মচারী এসে বিধবাকে ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দিল। কতক্ষণ অসহায় বিধবা মাটিতে পড়ে গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে সে এমন আইনের প্রকৃত রূপ তুলে ধরে বলল যে আইন শুধু ধনী লোকদের জন্য, গরিবদের জন্য নয়। গরিবের জন্য তো শুধু নিয়মকানুন তৈরি করা হয়, যা তাদের পূরণ করতে করতে সারা জীবনটা শেষ হয়ে যায়। তাই কাঁদতে কাঁদতে ক্ষোভে রেগে উঠে দাঁড়িয়ে বলল যে তোমরা তো আমার সাথে সুবিচার করলে না, কিন্তু আল্লাহ সহায় আমার মেয়েকে আমি নিজেই সুবিচার পাইয়ে দেব। এই কথা বলে সোজা নিজের বাড়ি গেল এবং আল্লাহু আকবার বলে বড় ছুরিটা হাতে নিয়ে মৌলভী সাহেবের বাড়ির দিকে রওনা দিল। তখন মৌলভী সাহেবের ঘরের দরজা খোলা ছিল। বিধবা খুব রাগে ওই নির্যাতনকারী মৌলভীর ঘরে গেল। সে সময় মৌলভীর স্ত্রীও ঘরে ছিলেন না। মৌলভী সাহেব তো তাকে দেখে ঘাবড়ে গেল, কারণটা বুঝতে পারল। তার হাতে ছুরিও ছিল। সে যেন একটা বাঘিনীর মতো হয়ে আসছে। আর যেই সে মৌলভীর উপর হামলা করল, তখন ছেঁচড়া মৌলভী বিধবা মহিলার হাত ধরে সজোরে মুখে এক থাপ্পড় মারল। কিন্তু মহিলাও একাট্টা হয়ে সাহস হারাল না। সে একইভাবে মৌলভী সাহেবের সাথে লড়াই করতে লাগলো। মৌলভীকে বলতে লাগলো, তুই ই আমার মেয়েকে মেরেছিস, তুই মানুষ নোস, তুই একটা নিম্ন জানোয়ার, পথের কুত্তা। লোকের সামনে তুই ফেরেস্তা সেজে ঘুরিস, কিন্তু আল্লাহ পাক তোকে শয়তানের মতো সন্তান দেননি, তোকে লানত দিয়েছে। তুই নিঃসন্তান ছিলি, এই নিঃসন্তান হয়েই তুই জাহান্নামে যাবি। এতটুকু বলে সেই বিধবা মহিলাটি মৌলভী সাহেবের বাহুতে ছুরি মারল। মৌলবীর বাহু থেকে রক্ত বের হতে শুরু করলো। এটা দেখে মৌলবীর খুব রাগ হলো। সে পুরো শক্তি দিয়ে বিধবা মহিলাটিকে থাপ্পড় মারতে শুরু করলেন এবং সেই ছুরি কেড়ে নিয়ে জঘন্য মৌলবী অসহায় বিধবার মাথায় আঘাত করতে শুরু করল। মহিলা পুরো রক্তে ভেসে গেল, তার মাথা থেকে রক্ত ঝরছিল। সেই দুর্বল এবং বিধবা মহিলাটি নিজেকে বাঁচানোর জন্য মৌলবীকে আঁচড়াচ্ছিল, কিন্তু সেই মৌলভী নামের জানোয়ার কুত্তাটা সেই অসহায় এবং দুর্বল মহিলাটিকে কাবু করার জন্য তার সাথে সেই রকম নির্যাতন করল, আস্তাগফিরুল্লাহ, যেটা সে অনাথ মেয়েটার সঙ্গে করেছিল। একইভাবে ওই জঘন্য মৌলভী এই বিধবা মহিলাটিকেও নির্যাতনের শিকার বানাল এবং তারপর আবর্জনার মতো নির্যাতিতা বিধবাকে ঘর থেকে বাইরে ছুঁড়ে ফেলে দিল। সে সময় অসহায় বিধবা অজ্ঞান হয়ে গিয়েছিল।
পরে যখন জ্ঞান ফিরল তখন মানসিক ভারসাম্য বিগড়ে গেল, দুনিয়ার কোনো হুঁশ ছিল না। প্রথমে মেয়ের মৃত্যুর শোক, দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত বিধবা মহিলা এবং আদালতের দরজায় দরজায় ঘুরে অপমানিত হয়েছিল। তার সবকিছু বিক্রি হয়ে গিয়েছিল, কিন্তু এখন সে পাগল হয়ে গিয়েছে। পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো, লোকের বাড়ির দরজায় কড়া নেড়ে তাদের বলতো, দেখে নিও, তোমরা আমাকে সুবিচার দাওনি, আমার সাহায্য করনি, আমার মেয়েকে নির্যাতন করে মারার দিকেই সাপোর্ট দিয়েছ, কখনো তোমরা আমাকে সুবিচার দিলে না। এখন আল্লাহই আমাদের সুবিচার করবেন, তোমরা তো আমার সাথে ভালো ব্যবহার করলে না। প্রথমে লোকেরা এমনি তার কথা শুনে লজ্জিত হতো এবং দুঃখ পেত, লোকেরা তাকে খাবারও দিত। কিন্তু ধীরে ধীরে যখন তার এই আর্তনাদ এবং বদদোয়া বাড়তে লাগলো, তখন লোকেরা তার উপর রাগ করতে শুরু করলো। এক পর্যায়ে লোকেরা তাকে পাথর মারতে শুরু করলো। ওই অবস্থায় বিধবা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ালো এবং একদিন সেই বিধবা মহিলাটিকে আবর্জনার স্তূপের ওপর মৃত অবস্থায় পাওয়া গেল। লোকেরা দয়া করে তাকে কবর দিল, কিন্তু ওই নির্লজ্জ মৌলবীটার দুস্থ বিধবার মৃত্যুতে এতটুকুও দুঃখ হল না। এইবার আল্লাহর গজব নেমে এলো। যেদিন সেই বিধবা মহিলাটিকে কবর দেওয়া হলো, তাকে দাফন করার পর সেই গ্রামে আল্লাহর আজাব খুব ভয়াবহ ভূমিকম্প হলো, যাতে লোকেরা হতভম্ব হয়ে গেল। এই ভূমিকম্পে জমিতে খুব গভীর ফাটল ধরছিল। লোকেরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতে বলতে ঘর থেকে বের হলো, কিন্তু তখনই তারা মৌলবীটার ঘর থেকে বিকট চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পেল। তার স্ত্রী ও ভয়ঙ্কর চিৎকার করে কাঁদছিল। তখন লোকেরা মৌলবীর দৌড়ে তার বাড়ির দিকে গেল। মৌলবী বাড়িতে পৌঁছেই যখন লোকেরা দেখল, দেখে তাদের আত্মা কেঁপে উঠল, ভয়ে কাঁপতে লাগলো, তওবা তওবা করতে লাগলো। মৌলবীর বাড়িতে একটা বিরাট ভয়ঙ্কর ফাটল তৈরি হয়েছে, যার মধ্যে এই আল্লাহর আজাবে মৌলভী সাহেব ধসে গেলেন। তার পুরো শরীর ভূমিকম্পে ফাটা মাটিতে ঢুকে গেল, শুধু তার মুখ দেখা যাচ্ছে এবং সেই মুখ একটা কুকুরের মুখের মতো হয়ে গেল। এটা দেখে লোকেরা চিৎকার করতে শুরু করলো। কিছু সাহসী লোক ছ্যাঁচোর মৌলবীটাকে ওই ফাটল থেকে বের করার চেষ্টা করলো। যেই তারা তাকে বের করতে এগিয়ে গেল, সঙ্গে সঙ্গে মাটি আরেকবার কেঁপে উঠল এবং ভয়ঙ্কর এক শব্দ হয়ে সেই ফাটল থেকে রক্ত বের হতে শুরু করলো। তা দেখতে দেখতে মৌলবী সেই ফাটলের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। এই দৃশ্য দেখে লোকেরা ভয় পেয়ে গেল এবং স্তম্ভিত হয়ে গেল। এই ঘটনা পত্রিকাতেও ছাপা হয়েছিল এবং বিভিন্ন বইতে লেখা হয়েছিল। এই দৃশ্য দেখে লোকেরা বুঝতে পেরেছিল যে এটা সেই বিধবা মহিলার বদদোয়া ছিল এবং মৌলবীর উপর আল্লাহর আজাব ছিল। তিনি অবশ্যই সেই নিষ্পাপ এবং এতিম মেয়েটির সাথে খারাপ কাজ করেছিলেন, যার কারণে আল্লাহর আজাব তার উপর নেমে আসল। মৌলবী সাহেব লোকদের সামনে একজন ফেরেশতা সেজে থাকতেন, কিন্তু সে আল্লাহর আজাব থেকে বাঁচতে পারলেন না। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত দর্শক, নিজেদের বাচ্চাদের খেয়াল রাখুন, তারা কোথায় যায় এবং তাদের পড়ানো মৌলবী। আমি সব মৌলবী সাহেবদের কথা বলছি না, কিছু মানুষ কারি বা মৌলবী এমন হয় যাদের কাজকর্ম জঘন্য, বাচ্চারা তা অনুভব করে। তাই আপনার বাচ্চা হয়তো আপনাকে কিছু বলতে চায়, তবুও যা এমন খারাপ যে ওই বাচ্চা তার মুখে ওই সমস্ত কথা প্রকাশ করতে পারে না। আমার সম্মানিত ভাই ও বোনেরা, আমি আশা করি এই ভিডিও থেকে আপনারা অবশ্যই কোনো না কোনো শিক্ষা লাভ করবেন। আসুন আজ আমরা সবাই মিলে আমাদের বাচ্চাদের ইজ্জতের হেফাজতের জন্য আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের বাচ্চাদের হেফাজত করুন এবং তাদের ইজ্জতকে নিজের হেফাজতে রাখুন। আমিন। অবশ্যই এই ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করে দিন, হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে এই কথা কারো অন্তরে পৌঁছে যাবে এবং এটা আমাদের সকলের জন্য সাদকা জারিয়া হয়ে উঠবে। নিঃসন্দেহে আল্লাহ হেফাজতকারী। সুন্দর জীবন কাটুক। আসসালামু আলাইকুম।